কিছুক্ষণ আগে যে পঞ্চায়েতের আবেদনের সাত দিনের মধ্যে পাওয়া যাবে, অর্থাৎ পঞ্চায়েতের সার্টিফিকেটগুলো আপনি আবেদন করলে সাত দিনের মধ্যে পেয়ে যাবেন, অর্থাৎ সেভেন ওয়ার্কিং ডেজ, ছুটির দিন বাদ দিয়ে ঘরে বসেই আপনারা নিজের মোবাইল থেকে আবেদন করে এই সার্টিফিকেটগুলো পেয়ে যাবেন, যেটা আমি আপনাকে একটু আগে দেখালাম, যেটা বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে, যেটা দু মাস থেকে আবেদন চলছে। বিভিন্ন পঞ্চায়েতে কিছু কারণে হয়তো সেখানে দেরি হতে পারে, বাট সম্ভবত সমস্ত পঞ্চায়েতে এটা শুরু হয়ে গেছে। বিভিন্ন পঞ্চায়েতের সার্টিফিকেট, প্রধানের সার্টিফিকেট পাওয়ার জন্য আপনাকে পঞ্চায়েতের প্রধানের কাছে যেতে হতো, পঞ্চায়েত অফিস যেতে হতো, কিন্তু সেটা আপনাকে যেতে হবে না। আপনার নিজেরাই নিজেদের মোবাইল থেকে ঘরে বসে কিন্তু বন্ধুরা আবেদন করতে পারবেন। এর জন্য আপনাকে একটা টাকাও দিতে হবে না, ফ্রিতে আপনি পেয়ে যাবেন এবং ফ্রিতেই ঘরে বসে কিন্তু বন্ধুরা আপনি সাত দিনের মধ্যে সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। তার জন্য একটি মোবাইলের অ্যাপ্লিকেশন লঞ্চ করা হবে, যেটা এখনো পর্যন্ত লঞ্চ করা হয়নি। খুব শীঘ্রই মোবাইলের অ্যাপ থেকেও কিন্তু আপনি এটা আবেদন করতে পারবেন। অর্থাৎ সরকার চাইছে যে প্রত্যেকের বাড়িতে তো একটা করে স্মার্টফোন রয়েছে, তো সবাই যেন বাড়ি থেকেই অনলাইনে আবেদন করতে পারবে। এটা ফ্রি সার্ভিস, কোনো পেড টাকা পয়সা দিতে হবে না। সার্টিফিকেট আপনি ডিজিটাল পেয়ে যাবেন। প্রধানের সার্টিফিকেট যেমন ম্যানুয়াল হাতে লিখে দেওয়া হতো, সেটা এখন আস্তে আস্তে বন্ধ করে দেওয়া হবে। এখন ডিজিটাল মাধ্যমে আপনি প্রধানের সার্টিফিকেটটা পেয়ে যাবেন। এটা অপারেট করবে পঞ্চায়েতের প্রধানের যে সরকারি স্টাফ, তারা এটা কন্ট্রোল করবে, ঠিক আছে। W B P M S dot in এই সাইটে আপনি আসবেন। এখানে আসার পরে দেখুন বন্ধুরা, আপনি এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ, বেঙ্গলি এবং নেপালি ভাষায় কিন্তু আপনি সার্টিফিকেটগুলো পাবেন। এখানে কতগুলো আবেদন করা হয়েছে এখানে দেখুন, সার্টিফিকেট কত দেওয়া হয়েছে সেটা এখানে দেখুন, এবং কতগুলো আবেদন বাতিল করা হয়েছে সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। এবং টোটাল এখানে ছ হাজার দুশো সাতানব্বইটি কিন্তু প্রসেসে রয়েছে। অ্যাপ্লিকেশন টু গ্রাম panchayet certificate, এখানে আপনি কি কি পাবেন যেটা আমি আগেও বন্ধুরা ভিডিও করে দেখিয়ে দিয়েছি, যেটা আবেদন করেও দেখিয়ে দিয়েছি, সার্টিফিকেটটা কেমন সেটাও দেখিয়ে দিয়েছি, যেটা আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। এখানে দেখুন application status and certificate download অপশনটা আপনি এখান থেকে বন্ধুরা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনি সার্চ বাই সার্টিফিকেট নাম্বার, অর্থাৎ সার্টিফিকেট একবার ডাউনলোড করার পরে যদি সার্টিফিকেট নাম্বার সার্টিফিকেটটা আপনার হারিয়ে যায় আর আপনার কাছে সার্টিফিকেট নাম্বারটা থাকে, ওই সার্টিফিকেট নাম্বারটা আপনি দিয়ে কিন্তু আবার ডাউনলোড করতে পারবেন। এখানে আপনি রেসিডেন্সিয়াল অর্থাৎ বাসিন্দা সার্টিফিকেট, বসবাসের প্রমাণপত্র, character certificate, income certificate, same person certificate, distance certificate, caste authentication অর্থাৎ জাতি উল্লেখ করা সার্টিফিকেট এবং আনম্যারিড সার্টিফিকেটটা কিন্তু আপনি এখান থেকে বন্ধুরা পেয়ে যাবেন। এর জন্য আবেদন করার জন্য আপনাকে আধার কার্ড থাকতে হবে, পাসপোর্ট ফটো থাকতে হবে। এখানে আপনি আবেদন করতে পারবেন। সমস্ত কিছু এখানে লেখা রয়েছে, কী কী ডকুমেন্ট আপনার দিতে হবে, যেটা আপনাকে পিডিএফ করে আপলোড করতে হবে। এরপর আপনাকে এখানে দেখুন সেটা স্পষ্ট লেখা আছে বন্ধু, দেখুন certificate will be disposed within seven working days maximum, এবং এই সার্টিফিকেটটা ভ্যালিড থাকবে ছয় মাসের জন্য, ঠিক আছে। যদি আপনার সার্টিফিকেটটা সাত দিনের মধ্যে আপনি না পেয়ে থাকেন তো আপনি কমপ্লেনও করতে পারবেন।
এরপরে আপনি এখানে এই জায়গাটায় I would like to এখানে টিকমার্ক করে দেবেন। প্রসিড একটা অপশন চলে আসবে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাকে এখানে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটা বসানোর পরে আপনি জেনারেট ওটিপি ক্লিক করে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দেওয়ার পরে বন্ধুরা ফর্মটা খুলে যাবে। আপনি কি আবেদন করতে চাচ্ছেন সেটা আপনাকে এখানে দিতে হবে। পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, যদিও এটা নিয়ে একটা ফুল ভিডিও নিয়ে আসছি, কি কি আবেদন করা যায়, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত প্রসেস আপনাকে আমি দেখিয়ে দেবো। ইনকাম সার্টিফিকেটের ক্ষেত্রে কি কি প্রসেস রয়েছে সেটা কিন্তু আপনাকে দেখিয়ে দেবো। পরবর্তী ভিডিওতে সঙ্গে থাকবেন।